আজকের রেসিপি বেগুন ভর্তা। এখানে দুটি বেগুন নিয়ে নিয়েছি, মাঝখান থেকে একটু ফালাক করে নিয়েছি আর গায়ে একটু তেল মাখিয়ে দিলাম। তারপর উনানে দিয়ে এটাকে পুড়িয়ে নিয়েছি। খোসাগুলো ছাড়িয়ে নিলাম। এরপর কাঁচামরিচ আর কাঁচা পেঁয়াজ লবণের সঙ্গে খুব সুন্দরভাবে মাখিয়ে নিলাম। একেবারে নর লবণের সঙ্গে নরম করে মাখিয়ে নিয়ে তারপর ছাড়িয়ে রাখা বেগুন পোড়াটাকে ওই পেঁয়াজ আর কাঁচামরিচের সঙ্গে মাখিয়ে নিলাম। মাখানো হয়ে গেলে খুব সুন্দর করে মাখাতে হবে এবং মাখানো হয়ে গেলে উপরে থেকে একটু সরিষার তেল, খাঁটি সরিষার তেল একটুখানি ছড়িয়ে দিলে জাস্ট অসাধারণ খেতে। এটি গরম ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে খেলে একদম জমে যাবে। আপনারা চাইলে গরম ভাতের সাথেও খেতে পারেন আর রুটির সাথেও খেতে পারেন। ধোঁয়া ওটা গরম ভাতের সাথে খেলে জাস্ট অসাধারণ।